নমস্কার বন্ধুরা বেঙ্গলে ক্লাসিক স্টেশনে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন বেঙ্গলি ক্লাসিক স্টেশনের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডাইনি গল্পটি আপনারা পুরোটা শুনবেন আর যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই ভিন্ন সাদের গল্প প্রতিনিয়ত শোনার জন্য শুনতে থাকুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা দায়নি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলুম খুবই ভয়ও পায়নি যে তা নয় বিজুকে তো সন্ধ্যাবেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি আবার কি বিপদ হলো ভয় কাছে ভয়ে গিয়ে জিজ্ঞেস করলুম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কিনা না শরীরে উত্তাপ তো স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলু বিজু বিজু এতক্ষণ পর বিজু কথা বললি কদিন থেকে বলছি এ অলক্ষণে বাড়িটা বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সোজা কথা নয় ভুক্তভুগি মাত্রেই জানি সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি বললুম বাড়ি কি দোষ করেছে শুনি ব্যাস বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারিদিকে সব ডাইনি একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সহ্যি হয় ডাইনি আমিও সব অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না কখনো তা বিশ্বাস হবে কেন দেখো দেখি আজ দুপুরের থেকে সানি কিচ্ছু মুখে করছে না যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল সানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনিপুরের গিয়ে পড়লো কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদের কি চোখ লজ্জাও নেই একটু আমি বললুম তা ডাইনিকে কোথায় দেখলে শুনি ওই যে ওই ওখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রিড়ি করতে লাগল আমি অস্ফুট স্বরে বললুম কমলা হ্যাঁ কো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সোহাগ আর আদর কপালের কপাল যখন পোড়া তখন অপরের কাঁচা বাচ্চার উপর নজর দেয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলুম না মাসখানেক আগের কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটাই কমলা চিৎকার করে উঠল ওরে ওরে শোভা রে তুই কোথায় গেলি রে আমায় এমনি করে ফাঁকি দিলি কেন রাত তখন প্রায় দশটা আমি খেতে বসছি বিজু আমায় দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললি পাতের গোড়ায় একটু জল দাও তো আমি বললুম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দেখি সত্যি কমলা কাঁচে সারা মাতৃহৃদয় মুঠিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মর্তলোকে আর চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগী রোগী ভুগেছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা পুঁজের গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দু হাতে তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সে সব গ্রাহ্য করেনি একটু সারারীতা নিয়োজিত করেছে তার প্রাণ সদৃশ শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হল রোজায় এসে ফোড়া কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোন ত্রুটি রইল না কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হল মা বুকের ওপর শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করলে বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করলে সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানেক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুগিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসাবপত্র মেলাচ্ছি বিজু আমার পাশে এসে বসল আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না না এমন কিছু নয় আমি হাসি আর বলি তাও সামান্য কিছুই না হয় শুনি সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলই তো বাড়িয়ে দিচ্ছ বল তুমি এবারই বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাছার আমার অকল্যাণ হবে তাও বুড়ো ভুলে যায় পাগল আমি হাসতে লাগলুম ওই তো তুমি সব কথা উড়িয়ে দাও বল কপাল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপর নজর দেয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমিও সব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজু সে শেষ কথা কেবল ভাসতে লাগল কপাল পোড়া বাস্তবে কমলার কপাল পোড়া বিধাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্য দোষী কে কমলা একটুও নয় আমি জানি কমলা স্বামী দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান এ কথাও জানি যে সেই মহাপুরুষ প্রায় রাত্রিবেলা বাড়ি ফেরেন না বাপ ঠাকুর অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবু লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয় কমলা স্বামীর তো সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এ কমলা সানি হবার দিন দিনসাতে পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুষ্টি পড়ে কমলা কাঁদল চিৎকার করলো দুদিন বিছানা থেকে উঠলো না খেলো না চোখ ফুলিয়ে ফেললো কেঁদে তারপর একদিন নজর পড়লো সানির উপর সানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হল পুনরায় যেন কে ওর ক্ষতি আঘাত করলে নিজের অজ্ঞাত সারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিউরে উঠল সে সানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকে সানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুরি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল চুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হল আবার সে ক্ষুথিত মাত্রের হৃদয় দিয়ে অনুভব করল তার গর্ভস্থ ভ্রূণের সূক্ষ্ম সত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হল আবার সে তার পুরনো হাসি ফিরে পেল মেয়েকে মানুষ করতে বহু প্রয়াসে কিন্তু এ খুঁকিও বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটা সইল না এ কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের সানির পানি ফিরে তাকালো আবার তার বুকে আঘাত লাগল সে দুহাত বিস্তার করে সানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগল এর হাত থেকে রেহাই পাবার কথা অবত্যা আমাকে বাড়ি বদল করবার জন্য অনুনয় বিনয় করতে লাগল খুবই যেহেতু আমিও সব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না সেই জন্যে আমি তার কথা উপেক্ষা করেছিলুম যাই হোক কমলা একদিন জিজ্ঞেস করলে শানি কই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা শানিকে কমলার সামনে বার করে না শানি তখন আরামে নিদ্রায় যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি পাশে চেয়ারে বসেছিলুম স্ত্রীর এই মিথ্যা কথা শুনে চমকে গেল কমলা ভয়ার্থ ভয়ার্তরে বললি কি অসুখ ভাই এই সামান্য জ্বর হয়েছে ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই না দেরি করো না একটু ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত হবে না ও চলে গেল ওর গলার স্বর ঈষৎ কম্পিত হল আমি বেশ বুঝতে পারলাম আমি স্ত্রীকে বললুম এ মিথ্যে বলে কি লাভ হল তুমি থামো দেখি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলছি বাড়ি বদল করো বাড়ি বদল করো সে কথা যদি গ্রাহ্য হয় তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারিনি সারাদিন সে খুকিকে কোলে করে ছিল আমার স্ত্রীর বিপরীত চেষ্টা ব্যর্থ করি আমি আসবার ঘন্টা দিনে আগে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকি আর সানিকে ওই অবস্থায় দেখলাম বিজু বললে কি বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাচ্চা আমার কিচ্ছু মুখে করছে না আমি বিজুর পানি ফেল ফেল করে তাকিয়ে রইল সে আমার হাত ধোকানা চেপে ধরে করুণ স্বরে তুমি আজই বাড়ি বদল করো নয় আমার বাপের বাড়ি রেখে এসো ও রাক্ষসী আবার কালই আসবে বলে গেছে আবার কানের মধ্যে কে যেন গরম শীষে ঢেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই কিছু নিথর নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম সানির অসুখের জন্য বাস্তবিক দায়ী কে কমলা না আমার স্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিধাতার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নেই বিধির বিধান কি সমষ্টি মাত্র এমন সময় অন্ধকারে নির হারিয়ে একটা কাকারবে ডেকে উঠল আমি কায়ে কপালে হাত পোলাতে লাগলাম আমার বেশ মনে পড়ল কদিন ধরে সানির অনবরত টক খাওয়ার কথা সানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হলো ওই কচি অত অ্যাসিড কি সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের উপর একটি বিড়াল করুণ স্বরে বিলাপ করতে লাগল সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রী চমকে উঠে আমায় অনুরোধ করলে আগে বিড়াল থেকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলুম না বিজু কাঁদল ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি তো কেউ না আমায় গ্রাহ্য না একটু একটু সুস্থ হয়ে সানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেল ডাক্তার এক ডোজ ওষুধ দিলে সেটা খাইয়ে দিলুম যথাসময়ে বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললু পীরের কাছ থেকে জল পড়া নিয়ে এসো তা হলো না ডাক্তার পারে? কিন্তু বিজুর কথাই মিথ্যা হল ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে সকালবেলা সানি আবার তার সহজ সরল পূর্বস্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগলো হাসতে লাগলো অফিস যাবার সময় বিজুকে বলল ডাইনির হাত থেকে যখন সানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজু যেন অসহ্য হল আমার কথা শুনি বললি মাইরি বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি না বাড়ি বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব কিন্তু অগত্যা শনিবার তিনি রাত্রে বাড়ি ঠিক করে ফেলল পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলুম নতুন বাসায় পরের জন্য নিজের স্ত্রীর সঙ্গে করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডাইনি গল্প পাঠামে মধুমিতা গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে তা অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক করে দেবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটি ক্লিক করে রাখবেন এই রকমই ভিন্ন স্বাদের গল্প প্রতিনিয়ত শোনার জন্য খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণের জন্য বাই বাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন